আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এইচএসসি ষষ্ঠ প্রথম পত্রের ফিজিক্সের ষষ্ঠ অধ্যায়ের আমি ওয়ান শট আকারে, যেহেতু তোমাদের সকলের টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তাই যারা এখনও ভালো প্রিপারেশান নাওনি তাদের জন্য আমি ওয়ান শট আকারে ষষ্ঠ অধ্যায়টা আমি করে দেব। তো দেখুন, ষষ্ঠ অধ্যায়ে আমাদের যা যা পড়তে হবে এখান থেকে এই মুহূর্তে আমরা শুধুমাত্র সেই গুরুত্বপূর্ণ টপিকসগুলোই পড়ব যেগুলো আসলে আমাদের পরীক্ষার মধ্যে আসবে। তো দেখুন, সর্বপ্রথম আমরা জি নির্ণয়, অভিকর্ষ ত্বরণ নির্ণয়। তো এক নাম্বার আমাদের পড়তে হবে ওয়ান শট আকারে সকলগুলো অভিকর্ষ ত্বরণ। তো অভিকর্ষ ত্বরণের প্রথম আমি সূত্রগুলো আমি দিব, তারপরে আমি তার অঙ্কগুলো, অর্থাৎ আমি বিভিন্ন বোর্ড কোশ্চেন আপনাদের সলভ করব। অভিকর্ষ ত্বরণ জি is equal to আমরা জানি GMR square. যদি উচ্চতায় হয় তাহলে উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান, উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, উচ্চতা মানে ভূপৃষ্ঠের থেকে একটা উচ্চতা থাকবে, এইচ থাকবে, তাহলে তার অভিকর্ষ ত্বরণ জি is equal to হবে GM R plus H whole square. যদি গভীরতায় হয়, গভীরতায় অভিকর্ষ ত্বরণ জি, এটা হচ্ছে এইচ, এটা হচ্ছে প্রাইম, is equal to, যে গভীরতায় হয়, মনে করুন এটা আমার ভূপৃষ্ঠ, তো এইদিকে নিচের দিকে, তাহলে নিচের দিকে যদি এইচ মিটার হয় তাহলে হবে GM R minus H. আশা করি আপনারা এই তিনটে সূত্র মনে রাখতে পারবেন। আর দেখুন, আমাদের আরও কয়েকটা জি জানতে হবে। আমি সকল জি সূত্রগুলো আমি ওয়ান শট আকারে এখানে লিখলাম। মনে করলাম এটা হচ্ছে আমাদের একটা বিষুবীয় রেখা, বিষুব রেখা, আর এটা হচ্ছে মেরু রেখা, মেরু রেখা। আমাদের এই বিষুব অক্ষের সাথে মনে করুন একটা ল্যামডা কোণ করে অবস্থান, এখানে একটা বিন্দু পি। এই পি বিন্দুতে যদি আমাদের কি নির্ণয় করতে বলে, অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে বলে, অর্থাৎ আমাদের যখন কোণের মান দেওয়া থাকবে আর কোনো একটা বিন্দু বলবে যে সেই বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মান কত, তখন আমরা সেই সূত্রটা লিখব। তাহলে থিটা ডিগ্রি বা ল্যামডা ডিগ্রি মান দেওয়া থাকলে, মান দেওয়া থাকলে অভিকর্ষ ত্বরণ G prime is equal to G minus omega square R cos square lambda. এটা আমাদেরকে যদি কোনো অক্ষাংশে জির মান নির্ণয় করতে বলে তার সূত্র। তো আমরা জানি ওমেগা মানে কি, কৌণিক বেগ, omega is equal to 2 pi divided by T. পায়ের মান তো আমরা সবাই জানি 3.1416। আর টি কত? টি হচ্ছে আমাদের এই টোটাল এখান থেকে এই পর্যন্ত, এটা তো একটা পৃথিবী, পৃথিবীটা সম্পূর্ণরূপে এক বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার পুরোটা ঘুরে ওই বিন্দুতে আসতে আমাদের সময় লাগবে কত? 24 ঘন্টা, 24 আওয়ার বা 86,400 সেকেন্ড। আমরা সবসময় টির মান এখানে 86,400 সেকেন্ড বসাবো, এটা হচ্ছে ওমেগার মান। তারপর যদি আমাদের এখানেই বের করতে বলে, অর্থাৎ বিষুবীয় অক্ষে যদি বের করতে বলে, তো এখানে তো ল্যামডার মান আমাদের 0। আমাদের মেরু বিন্দুতে বের করতে বলে এখানে ল্যামডা ইকুয়াল টু 90 ডিগ্রি। তো এই সমীকরণে আমরা যে বিন্দুতে বলবে সেই বিন্দুতে, যদি আমাদের বলে বিষুব রেখার উপরে তাহলে ল্যামডা ইকুয়াল টু আমরা এখানে 0 বসাবো। যদি আমাদের বলে মেরু বিন্দুতে, তাহলে আমরা বলবো কি এখানে ল্যামডার মান আমাদের 90 ডিগ্রি বসাবো, দিয়ে আমরা হিসাব করব। তাহলে আমাদের এই গেল আমাদের কয়টা, 1 2 3 এবং 4, এই হলো আমাদের চারটা জির মানের সূত্র। তো আমাদের আরেকটা এখানে আছে, যদি এখানে এই যে উচ্চতায় আছে না, এই সূত্রটাকে এইভাবে লেখা যায়, G prime is equal to G into 1 minus 2h divided by R, 1 minus 2h divided by R. এটা কখন আমরা লিখব? এটা উচ্চতার অভিকর্ষ ত্বরণের মান বের করা এই সূত্র দিয়েও আমাদের করা যাবে। তো আমরা এই সূত্র দিয়ে আমরা করব না, উচ্চতায় যদি বের করতে বলে আমরা এই সূত্র দিয়ে করব। যদি বলে যে এত মিটার উচ্চতায় জি এর মান পৃথিবীর অভিকর্ষ ত্বরণের কত গুণ, এইরকম বললে আমরা এই সূত্রটা ফেলবো। আর যদি গভীরতায় বলে তাহলে আমরা সূত্র ফেলবো G prime is equal to G 1 minus h divided by R. এটা আমরা গভীরতা যদি বলে যে জি এর মান বের করো তাহলে আমরা এই সূত্র ফেলবো, কিন্তু যদি বলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মানের কত গুণ, তখন আমরা এই সূত্র ফেলবো। এই গেল জি সম্পর্কে আমাদের সূত্র। তো এখন জানুন মুক্তিবেগ। মুক্তিবেগ মানে কি? কোনো একটা বস্তুকে পৃথিবীর পৃষ্ঠ থেকে যে বেগে উপরের দিকে নিক্ষেপ করলে সেটি পৃথিবীর মায়া ত্যাগ করে মহাকাশ শূন্যে চলে যাবে, অর্থাৎ মহাকাশে যাবে, সেটাই হচ্ছে সেই বস্তুর মুক্তিবেগ। তাহলে সেই বেগটা আমাদের কি সেটা জানতে হবে। তাহলে VE is equal to root of power 2gr, এটা হচ্ছে মুক্তিবেগের সূত্র। তো আমরা জানি জি is equal to আমরা কি সূত্র জানি, G M divided by R square. তাহলে আমরা এখানে জির মান বসাই দিব, তাহলে 2 জির মান আমাদের বসাইতে পারবো জি এম আর এর উপর স্কোয়ার গুণন এই পাশে আর একটা আর আছে, এই আর দ্বারা এই আরকে কাটলে আমরা পাবো আর। তাহলে আমরা অতএব ভিই একবার আমরা লিখলে পাবো 2 GM divided by R. এটাই আমাদের মুক্তিবেগের সমীকরণ। আশা করি আপনারা সবাই বুঝছেন। এখন দেখুন বন্ধুরা, আমি এখন কৃত্রিম উপগ্রহ নিয়ে কিছু কথা বলবো। কৃত্রিম উপগ্রহের কয়েকটি সূত্র আমাদের মনে রাখতে হবে। তাহলে এটা আমাদের কয় নম্বর সূত্র গেল? উপরে আমরা লিখলাম 1 2 3 4, এখানে একটা মুক্তিবেগ 5, তাহলে এটা 6 নাম্বার মনে করুন। তাহলে কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ। তো দেখুন এটা মনে করুন পৃথিবী, আর এখানে একটা কৃত্রিম উপগ্রহ আমাদের আছে। তাহলে আমাদের পৃথিবী থেকে, পৃথিবীতে এটা কেন্দ্র, এই পৃথিবীর পৃষ্ঠ থেকে আমাদের পৃথিবীর পৃষ্ঠ থেকে মনে করলাম এইচ মিটার উচ্চতায় আমাদের কৃত্রিম উপগ্রহটা অবস্থান করতেছে। তাহলে আমাদের এই কৃত্রিম উপগ্রহটার আমরা যদি বেগ বের করতে বলে, তাহলে 1 নাম্বার কৃত্রিম উপগ্রহের বেগ, কৃত্রিম উপগ্রহের বেগ, তাহলে কৃত্রিম উপগ্রহের বেগ V is equal to GM, কৃত্রিম উপগ্রহের বেগ আমরা জানি V GM divided by R plus H, এটা হচ্ছে কৃত্রিম উপগ্রহের বেগ নির্ণয়ের সূত্র। যদি আমাদের বলে কৃত্রিম উপগ্রহটা পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগবে, অর্থাৎ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে কৃত্রিম উপগ্রহটার কত সময় লাগবে, তাহলে কৃত্রিম উপগ্রহর আবর্তনকাল, আবর্তনকাল, তাহলে আবর্তনকালকে আমরা টি দ্বারা প্রকাশ করি। তাহলে T is equal to 2 pi root power R plus H whole cube divided by GM, এটা আমাদের টির মান। আচ্ছা, আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে কৃত্রিম উপগ্রহটার পৃথিবীর পৃষ্ঠ থেকে কত মিটার উপরে আছে, কত উচ্চতায় আছে, তাহলে আমাদের উচ্চতা বের করতে বলে। তাহলে কৃত্রিম উপগ্রহের উচ্চতা নির্ণয়, উচ্চতা নির্ণয়। তো দেখুন উচ্চতা সূত্র হচ্ছে H is equal to GM T square divided by 4 pi square বন্ধনী 1 divided by third minus R. এই হলো আমাদের এখান থেকে প্রশ্ন, মানে এই ষষ্ঠ অধ্যায়ের আমাদের টোটাল সূত্র। আর একটা সূত্র আছে বিভব ও কৃত্রিম উপগ্রহের, মানে বিভব তো হচ্ছে আমাদের কি কোনো গ্রহের বিভব, ভূপৃষ্ঠের বিভব অথবা প্রাবল্য নির্ণয় যদি করতে বলে, তাহলে বিভব এর সূত্র হচ্ছে V is equal to minus GM divided by R, GM divided by R. আর প্রাবল্য হচ্ছে, প্রাবল্য E is equal to G M divided by R এর উপর স্কোয়ার। এই হলো আমাদের এখান থেকে টোটাল সব কয়টা সূত্র। তো আমরা যদি এই কয়টা সূত্র মনে রাখতে পারি, অর্থাৎ 1 2 3 4, এখানে একটা মুক্তিবেগ 5 6 7 8 9 10, এই 10টা সূত্র যদি আমরা মনে রাখতে পারি ইনশাল্লাহ আপনাদের 6 অধ্যায়ে আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। তো আপনারা ওয়ান শটে এই সূত্রগুলো রেখে রাখবেন, আর আমি এরপরে আপনাদের বোর্ড কোশ্চেন একটা একটা করে সলভ করে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।